আসসালামু আলাইকুম everyone, welcome back to my little family. আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার থাম্বনেইল দেখে অবশ্যই কিছু একটা ধারণা করেছেন। হ্যাঁ, আমি mum hira চ্যানেলের আপুকে নিয়ে একটু সামান্য কথা বলবো। যদিও আমার এর কোনো যোগ্যতাই হয়নি, আশা করছি কেউ নেগেটিভলি নেবেন না। আমি আমার একান্তই পার্সোনাল ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা এটা নেগেটিভ নেবেন না। আমি বারবার রিকোয়েস্ট করছি এজন্যই। আমি খুবই ছোট একটা ইউটিউবার, তবে বেশ দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি এই সেক্টরে আছি। হয়তো ওইভাবে গেইন করতে পারিনি, তবে চোখের সামনেই কিন্তু আমি mum চ্যানেল, mum hira চ্যানেলের আপুকে ওইভাবে গ্রো হতে দেখেছি। যখন দেখা যায় তার ভিডিও ছিল চারটা কি পাঁচটা, সেই তখন আমার সামনে তার চ্যানেল আসে। আর ঠিক তখনই আমার তার ভয়েস, তার কথার স্টাইল সব কিছু মিলে এত বেশি ভালো লাগে যে আমি তার চ্যানেলে গিয়ে প্রথম থেকে সবগুলো ভিডিও দেখি এবং সেই তখন থেকে আমি কিন্তু তার সবগুলো ভিডিও সময় পেলে, যখন সময় পাই তখন সব সময় দেখে রাখি। তার ভিডিও কোয়ালিটি, কথা বলার ধরন সব কিছুই কিন্তু অসাধারণ। আমার মতে আপনারাও কিন্তু একমতই হবেন, আর এ কারণেই কিন্তু তার আজকে এই পজিশন এসেছে। তবে যখন তার আমি লাস্ট ভিডিওটা দেখি, যখন নোটিফিকেশানে আসে, তখন আমার ভিতরে খুব একটা কৌতূহল জাগে। আমি একদম পুরো মনোযোগ সহকারে সব শুনেছিলাম। আর যখন বুঝলাম যে এটাই আপুর শেষ ভিডিও, আর কখন কবে দিবেন ভিডিও সেটা আসলে বোঝা যায় না যে কবে দিবে। তো এক প্রকার বলা যায় সে রাস্তাটা এখানেই শেষ করে দিয়েছে, নিজে থেকেই সুন্দর একটা সমাপ্তি দিয়েছে। তবে আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি, তার কথা বলার সব কিছুই আমার অনেক বেশি ভালো লাগে। সে যেভাবে বলেছে যে কোথায় থামতে হয়, আসলে এটা কিন্তু সবাই পারে না, আমরাও পারি না, হয়তো হারিয়ে যাই, আবার এভাবে এসে একটু উঁকি মারি। তবে আশা করছি আপুর আগামী দিনগুলো অনেক বেশি ভালো যাক, তার জন্য অনেক অনেক শুভকামনা। এই তো ইউটিউবের জার্নিটা সে এখানে শেষ করলেও আশা করছি সে আবারও ফিরে আসবে সকল ঝাই ঝামেলা শেষ করে। আশা করছি আপু আপনি আবারও আমাদের মাঝে ফিরে আসুন।
আপনাদের সাথে টুকিটাকি কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। বাসায় আমার যা এসেছে আর ছোট ননদ এবং ছোট দেবর তো আছেই, তো ওদের জন্য খুব সামান্য রান্না করছি। রাতে একটু ভালো মন্দ রান্না করার ইচ্ছা আছে, তো সেজন্য দুপুরে খুব হালকা পাতলাই রান্না করেছি। এই তো আমি এখানে মুরগি রান্না করব আর পটল ভাজি। যেহেতু মুরগিটা একটু দেশি মুরগি, তাই আমি ঝোল আলু দিয়ে রান্না করব। ইচ্ছা ছিল যে পিঠা খাওয়াবো, আমি তালের রস করে রেখেছি আর নারিকেলটা করিয়ে ফ্রিজে রেখেছি। এখন চালের গুঁড়োর প্রিপারেশন চলছে। চাল আছে, চাচ্ছি যে মেশিনে ভাঙিয়ে তারপরে গুঁড়ো করব। তো সেই গুঁড়োটা দিয়ে যদি পিঠা বানাই সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো হবে। আর পাটায় বাটাটা সম্ভব হচ্ছে না, আমার পাটাটা একদমই ভালো না। তাই দেখি কবে চালগুলো ব্লেন্ড করে ব্লেন্ড মানে মেশিনে দিয়ে ভাঙিয়ে আনতে পারে। যখন কোনো মেহমান আসে আমার বাসায়, আমি সর্বোচ্চ চেষ্টা করি যে তাদেরকে আসলে কি খাইয়ে খুশি করানো যায়। আমি আমার সর্বোচ্চ বেস্টটা দেওয়ার ইচ্ছা রাখি। আমার কাছে সবসময় মনে হয় আমি কি খাওয়াবো, কোনটা খাওয়াবো, কোনটার পরে কোনটা খাওয়াবো, এরকম একটা আর কি ডিসিশন নিতেই থাকি। তো যতটুকু পারি এই আর কি। অনেক দিন যাবৎ ভিডিও সেক্টরে থাকলেও কিন্তু আমি এখনও ওইভাবে কারোর সামনে ভিডিও করতে লজ্জা পাই। খুব একটা ভিডিও করা হয় না এর জন্য। যখন দেখা গেছে গেস্ট আসে, খুব বেশি রান্নাবান্না হয়, তখন ওই দিকেই ফোকাসটা থাকে। ভিডিও করব যে সেটা একদম একে তো লজ্জা, তারপরে আবার কাজের সময়ের কারণে আমি একদমই পারে পেরে উঠি না। আর এ কারণেই আমি আমার ভিডিওতে সবসময় সব কিছু রাখতে পারি না। আপনারা যারা নতুন ব্লগার আছেন, আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয় এরকম সিচুয়েশনে পড়লে আমাকে কমেন্টস করে জানাবেন।
মুরগির মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এই তো ঝোল দিয়েছিলাম, এখন দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা আলুগুলো। আর এই যে রান্নাটা প্রায় শেষ, আমি এরই সাথে রিমশার জন্য খাবার রান্না করব। তো রিমশার জন্য আমি একটু সামান্য খিচুড়ি বসিয়েছি। ওর খিচুড়িটা আমি আজকে ডিম দিয়ে রান্না করব। মাঝে মধ্যে মাছ বা মাংস দিয়ে দেই খিচুড়ির মধ্যে, তারপরে একটু সামান্য ব্লেন্ড করে নিই, আর ব্লেন্ড করা খাবারটাই আপাতত দিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিকালবেলা চা খাচ্ছি, আর চা খাওয়া দেখেই কিন্তু মেয়ে একদম পাগল হয়ে গেছে। ও আমার চা খাওয়া দেখলেই খেতে চায়, তবে এটুকু বয়সে দেওয়া যায় না, আর আমি দেইও না। মাশাল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। রিমশা পরীর মাধ্যমে আজকের ভ্লগটা এখানেই সমাপ্ত করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।